ফাস্ট টাইম সেক্স, প্রথমবার যৌন মিলনে লিপ্ত হতে চলেছেন, এই নিয়মগুলো মেনে চলা আবশ্যক। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চেম্বার উর্মি হোমিও হল, ফল্লাতলি বাজার, হালিশহর, চট্টগ্রাম। মোবাইল 01813337303। নিজে জীবনে প্রথমবার নিজের ভালো লাগার মানুষের সঙ্গে ডেটিংয়ে যাওয়ার আগে যেমন আমরা প্রস্তুতি নিই, ঠিক তেমনি জীবনের প্রথমবার সেক্সের আগেও নিজেকে তৈরি করা উচিত। সেক্স বা যৌনতা কেবলমাত্র শারীরিকভাবেই নয়, মানসিক দিক থেকেও রিলেশনশিপকে আরও মজবুত করে তোলে। একে অপরের প্রতি বিশ্বাস, আস্থা তৈরি, একে অপরের প্রতি বিশ্বাস, আস্থা তৈরি হয়, ফলে সম্পর্ক আরও দৃঢ় হয়। আজকের পর্বে ভয়ভীতির লাজুকতা ছাড়া কীভাবে সঙ্গীর সঙ্গে রিলেশনশিপ গড়ে তুলবেন সেই সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। প্রথমবার সেক্সের অভিজ্ঞতা সাধারণত একটু নার্ভাস এবং উত্তেজনাপূর্ণ হতে পারে, তবে এটি স্বাভাবিক। ভালো অভিজ্ঞতার জন্য আগে থেকে প্রস্তুতি, পারস্পরিক বোঝাপড়া ও ভালোবাসা, উত্তেজনা তৈরি করা, যেমন ফোর প্লে, ধীরগতিতে শুরু করা এবং একে অপরের প্রতি মনোযোগ দেওয়া জরুরি, যাতে দুজনেই স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং ধীরে ধীরে অভিজ্ঞতাটাই উপভোগ করতে পারেন। ১. মানসিক প্রস্তুতি। আরামদায়ক পরিবেশ তৈরি করুন। নিরিবিলি ও নিরাপদ জায়গা বেছে নিন। খোলামেলা আলোচনা, সঙ্গীর সাথে কথা বলুন। ভয় বা সংকোচ থাকলে শেয়ার করুন, এতে বোঝাপড়া বাড়ে। অতিরিক্ত চাপ নেবেন না।
প্রথমবারই নিখুঁত হওয়ার দরকার নেই, ভুল হলেও স্বাভাবিকভাবে নিন। 2, শারীরিক প্রস্তুতি ও উদ্দীপনা, ফোর প্লে। আদরে শুরু করুন। চুম্বন, স্পর্শ, আলিঙ্গন এগুলো উত্তেজনা বাড়াতে সাহায্য করে। সংবেদনশীল জায়গাগুলোতে ফোকাস করুন। ঘাড়, কান, স্তন এবং যৌনাঙ্গের চারপাশে আলতো স্পর্শ করুন। ধীরে ধীরে এগুন, তাড়াহুড়ো না করে একে অপরের শরীরকে অনুভব করুন। 3, মূল প্রক্রিয়া, লুব্রিকেন্ট ব্যবহার। যদি প্রয়োজন হয় তাহলে প্রাকৃতিক বা ভালো মানের লুব্রিকেন্ট ব্যবহার করুন, এতে আরাম পাওয়া যায়। ধীরে গতিতে শুরু করুন। প্রথম দিকে খুব দ্রুত গতিতে যাবেন না, ধীরে ধীরে শারীরিক মিলন শুরু করুন। সঙ্গীর প্রতিক্রিয়া দেখুন, তিনি স্বাচ্ছন্দ্য বোধ করছেন কিনা তা বোঝার চেষ্টা করুন। যৌন সঙ্গীর প্রশংসা করুন, এতে আত্মবিশ্বাস বাড়ে। 4, কিছু গুরুত্বপূর্ণ টিপস। পরিষ্কার পরিচ্ছন্নতা, মিলনের আগে ও পরে পরিষ্কার থাকা গুরুত্বপূর্ণ। নিরাপত্তা, অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ বা যৌনরোগ প্রতিরোধে কন্ডম ব্যবহার করা উচিত। যৌন স্বাস্থ্য, স্বাস্থ্যগত খাবার যেমন কলা, মধু, দুধ, পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ মুক্ত থাকা যৌন স্বাস্থ্যের জন্য উপকারী। মনে রাখবেন, প্রথমবার সেক্সের উদ্দেশ্য হওয়া উচিত একে অপরকে জানা এবং উপভোগ করা, কোনো রেকর্ড করা নয়। পারস্পরিক বোঝাপড়া ও ভালোবাসা একটি সুন্দর অভিজ্ঞতার চাবিকাঠি। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।